আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম কালেমা থেকে পরিবর্তন করে মাইজভান্ডারি নামক ভণ্ড বেদাতি শিরিককারী নামধারী সুন্নিরা এরা আমাদের নবীজির নাম পরিবর্তন করে তাদের পীরের নাম বসিয়ে দিয়েছে। অথচ তারা নবীজিকে বলে খুব মহব্বত করে, তারা নবীজির জন্মদিনে জশ্নে জুলুস পালন করে সারা বিশ্ববাসীকে দেখায়, অথচ সেই নবীজির নাম বিকৃত করে তাদের পীরের নাম বসিয়ে দিয়েছে। তাহলে ভাবুন এই সমস্ত বেদাতিরা আমাদের নবীকে কতটুকু ভালোবাসে।
ইলাহা ইল্লাল্লাহ সাইফুদ্দিন ওলি আল্লাহ, এটার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সাইফুদ্দিন ওলি আল্লাহ, সাইফুদ্দিন আল্লাহর ওলি।
বলতেছে।
এখন আপনারাই বলুন, তারা নাকি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসে, তার সুন্নতের নাকি পাবন্দি করে, যেই কারণে তাদের নাম দেওয়া হয়েছে সুন্নি। তারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, অথচ দেখেন এতটাই মহব্বত করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বাদ দিয়ে তাদের পীরের নাম বসিয়ে দিছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত আলেম নামের জালেমদের হাত থেকে বাংলাদেশকে হেফাজত করুক। সমস্ত আলেম নামে জালেমদের হাত থেকে, এরকম সুন্নিদের হাত থেকে, বেদাতীদের হাত থেকে, শিরিককারীদের হাত থেকে আল্লাহ তাআলা মুসলিম জাতিকে হেফাজত করুক।